সোমবার রাতে বাড়ি থেকে একশো মিটার দূরে সাহেবপোতায় উদ্ধার হলো এক যুবকের রক্তাক্ত দেহ। মৃত যুবকের নাম বিশাল চক্রবর্তী। পরিবারের অভিযোগ, কুপিয়ে খুন করা হয়েছে ওই যুবককে। এই ঘটনায় গত মঙ্গলবার নিকটবর্তী থানায় হত্যার অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। এখনো পর্যন্ত যুবক হত্যার ঘটনার কিনারাই করতে পারেনি পুলিশ। ঘটনার ছ দিন পেরিয়ে গেলেও অভিযুক্তরা গ্রেপ্তার না হওয়ায় শনিবার সকালে আলিপুরদুয়ার ফালাকাটা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন মৃতের পরিবারের সদস্যরা। পরে পুলিশ এসে অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। এ বিষয়ে মৃত যুবকের বাবা মানিক চক্রবর্তী বলেন, এই হত্যাকাণ্ডে পুলিশ এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে, এখনো অধরা রয়েছে আরো বেশ কয়েকজন অভিযুক্ত। তাদের গ্রেপ্তার করতেও গড়িমসি করছে পুলিশ। অবিলম্বে তার ছেলের হত্যাকারীদের গ্রেপ্তার করে ফাঁসির দাবি জানিয়েছেন মানিকবাবু। এদিনের অবরোধের ফলে ব্যাপক যানজট তৈরি হয় আলিপুরদুয়ার ফালাকাটা জাতীয় সড়কে।
আজকে ধরেন এই ছেলেটাকে বহুদিন ধরে ক্রিমিনালিগুলি করে, আমাকে দুই তিন দিনে অ্যাটাক করছে মারার জন্য। আমার ছেলেকে দেখে দেবে বলে দিছে যে তোর ছেলেকে আমি দেখে ছাড়বো, আমার ছেলেকে খাই ফেলাবে। আজকে আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলেকে ওইখানে পয়সা পাবজি খেলে, জানেন না আজকাল বাচ্চা ফ্রি ফায়ার খেলে। ওই ছেলেটাকে আমার একা ছেলে ওখানে ছিল, ওখান থেকে টেনে নিয়ে যা মারধর করছে।
কে মারধর করছে?
এই মহন্ত, মানে এই যে বাড়ির ছেলেটা, যে ছেলেটাকে আপনার অ্যারেস্ট করা হয়েছে এখন, সুমন্ত, সুমন্ত ওর নাম হলো সুমন্ত, সবাই মহন্ত মহন্ত করে ওকে ডাকে।
মহন্ত মানে?
ও একা না, তার সঙ্গে আরও আছে। আমি পুলিশকে জানানো হয়েছিল, পুলিশকে বলছি, পুলিশে কিন্তু কোনো আর কোনো নিক্ষেপ না। আজকে ছয় দিন হয়ে গেল, একটাই কি আসামি ধরা পড়লো? এই ছয় দিনের মাধ্যমে একটা কি পুলিশ ধরলো, আর বাকি কি ধরতে পারে নাই? কারণ কি?
খুনিকে মারছে, তার বদলে আমরা ফাঁসি চাই। খুনিকে আমরা এখানে আনতে চাই, দশজনে দেখতে চাই। হ্যাঁ, পাড়ার লোক তো দশজন আছে, আজকে আমার ভাগ্নারে মারছে, কালকে আরেকজনকে মারবে। হ্যাঁ, এই জন্য খুনিটাকে দশের জন্য যে চিনা রাখুন যে খুনি, আর খুনির লাশ আমাদের, আমার ভাগ্নের বদলে খুনির আমরা ফাঁসি চাই।
সোনাপুর থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।